অবশ্যই থাকা উচিত। এই অবশ্যই থাকা উচিত, এই ভার্ব ফ্রেজটাকে বাংলায় এই ভার্ব ফ্রেজটাকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে যেটা শেখাবো সেটা হচ্ছে অবশ্যই থাকা উচিত, এইটাকে কিভাবে ইংলিশে বলবে এই অংশটা। কারণ থাকা উচিত তোমাদের হয়তোবা জানা আছে, থাকা উচিত হচ্ছে should have. এখানে থাকা বলতে সাবজেক্টের অধিকারে থাকার কথা বলা হয়েছে, সেই কারণে should have. কর্তার নিজে থাকা উচিত এরকম বলা হচ্ছে না, কর্তার অধিকারে থাকা উচিত। এক্ষেত্রেও তাই, কর্তার অধিকারে থাকা উচিত এরকমই একটা বিষয় এখানে বলা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অবশ্যই কথাটা জোড়া আছে। তো এই অবশ্যই থাকা উচিত এটাকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিও থেকে জানাবো। তো ছাত্রদের একটা ল্যাপটপ অবশ্যই থাকা উচিত। তোমাকে কি ইউজ করতে হবে? মোডাল ভার্ব ইউজ করতে হবে। তবে সেটা কি হবে? মোডাল ভার্ব, কিন্তু এটা নাউন ফর্মে ইউজ হবে। নাউন ফর্মে মানে মোডাল ভার্বটা তখন এরকম হয়ে যাবে, মাস্ট একটা হাইফেন have, must have. এই মাস্ট হ্যাভটা ইউজ হবে, কিন্তু এক্ষেত্রে এটা ঠিক মোডাল ভার্ব না, এটা একটা নাউন ফ্রেজ বলতে পারো, ঠিক আছে? তাহলে এর আগে অবশ্যই এ, যেহেতু একটা, এই যে একটা কথাটা প্রত্যেকটা ক্ষেত্রে জোড়া আছে, তাহলে এর আগে একটা এ বসবে। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো। তাহলে এ ল্যাপটপ, এইটা দিয়ে শুরু হবে। A laptop is a must have for students, ঠিক আছে? A laptop is a must have for student. ছাত্রদের একটা ল্যাপটপ অবশ্যই থাকা উচিত। মাস্ট হ্যাভকে আমরা অবশ্যই থাকা উচিত, অবশ্যই কোনো একটা অবস্থার মধ্যে থাকা উচিত, হওয়া উচিত, এইরকম একটা মিনিং এখান থেকে পাচ্ছি, বা দরকার, অতি প্রয়োজনীয় এরকম। বেড়ানোর সময় একটা পোর্টেবল চার্জার অবশ্যই থাকা উচিত। A portable charger, a portable charger, portable মানে যেটা বয়ে নিয়ে যাওয়া যায় এরকম জিনিসকে পোর্টেবল বলে। A portable charger is a must have বেড়ানোর সময়, when traveling.
ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো? A portable charger is a must have when travelling. বেড়ানোর সময় একটা পোর্টেবল চার্জার অবশ্যই থাকা উচিত। পরেরটা, বর্ষাকালের জন্য একটা ভালো ছাতা অবশ্যই থাকা উচিত। A good umbrella is a must have during বা for rainy season, rainy season. তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? A good umbrella is a must have during rainy season. পরেরটা, বাইক চালানোর সময় একটা হেলমেট অবশ্যই থাকা উচিত। A helmet is a must have when biking, bike চালানোর সময়। ঠিক আছে? A helmet is a must have when biking বা ফর বাইকিং, যেটা খুশি দেয়া যেতে পারে। আচ্ছা, পরেরটা, বাড়ি থেকে কাজ করার জন্য একটা ভালো ওয়াইফাই কানেকশন অবশ্যই থাকা উচিত। একটা ওয়াইফাই কানেকশন অবশ্যই থাকা উচিত। এ গুড ওয়াইফাই, এখানে একটা ভালো কথা জুড়ে দিই, ভালো ওয়াইফাই কানেকশন, ভালো, a good WiFi connection is a must have বাড়ি থেকে কাজ করার জন্য, ফর ওয়ার্ক ফ্রম হোম। ঠিক আছে? তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো, বা যদি এরা এই সেন্টেন্সটাকে তোমরা বলো কি বলবে? A good WiFi connection is a must have for work from home. তাহলে মাস্ট have এটাকে নাউন ফর্মে ইউজ করা হচ্ছে এবং এর বাংলা মানে অতি প্রয়োজনীয়, অতি দরকারি, খুব প্রয়োজনীয় বা অবশ্যই থাকা উচিত। তো অবশ্যই থাকা উচিত দিয়ে যখনই তোমরা সেন্টেন্স পাবে, এই রকমভাবে সেই সেন্টেন্সগুলোকে, বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবে।